নমস্কার গাইজ, আবার একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটা আনার আমার উদ্দেশ্য, এবার যারা উইন্টার ট্রেকে যাচ্ছেন তারা কি পুরোপুরি প্রস্তুতি নিয়েছেন? সমস্ত ক্লদিং সামগ্রী সব কি কেনাকাটা হয়ে গেছে? যদি কেনাকাটা না হয়ে থাকে, যদি সব কিছু গোছানো না থাকে, তাহলে আপনাদের জন্য এই ভিডিওটা। তাহলে দেখুন, সান্দাকফু বা ওই ধরনের ট্রেক এবারে যদি যেতে চান, সঙ্গে কী কী নিয়ে যাবেন। প্রথমে বলে রাখি, গত বছর আমি গিয়েছিলাম ডিসেম্বর মাসে, এবারে যাচ্ছি জানুয়ারির মিডিলে। তো গত বছর sandakphu trek করার পরে আমি যেটা বুঝেছিলাম কী কী সামগ্রী দরকার, সেগুলো পুরোপুরি বাছাই করে আমি টেবিলের উপর লেআউট করেছি। তো একদম পুঙ্খানুপুঙ্খভাবে বোঝাবো জিনিসটা, কী কী সঙ্গে রাখবেন, যেটা একদম হালকা হবে, যেটা একা বহন করতে পারবেন সহজে, আর সব কিছুই থাকবে প্রয়োজনীয়। তো চলুন এবার এক এক করে দেখাই। একটা কথা বলে রাখি, এই টেবিলের উপর যা সামগ্রী রাখা আছে কয়েকটা জিনিস বাদে টোটালি ডেকাথলন স্টোর থেকে নেওয়া, আর সবই কেচুয়া ব্র্যান্ডের। তো চলুন এবার আমি এক এক করে দেখাই। প্রথমে দেখাই বুট আর ট্রেকিং শু। এটা বুট টাইপের ট্রেকিং শু, যেটা বরফের উপরে চলা যাবে, এমনি নর্মালও চলা যাবে, ওয়াটারপ্রুফ। এই জুতোটা খুবই কস্টলি, নর্মালি এর দাম 9000 টাকা আছে, আমি কমে পেয়ে গেছিলাম 3000 টাকার মধ্যে। এখানে আছে 3 পেয়ার সক্স, 2 পেয়ার আছে মোটা, 1 পেয়ার আছে হালকা। ট্রাক প্যান্ট, যখন ট্রেকিং করবেন তখন এইটে পরবেন, যখন রাতে রেস্ট করবেন নিচেরটা পরবেন, এটা উলের। ট্রাক প্যান্ট যদি অতিরিক্ত ঠান্ডা থাকে, সান্দাকফু ট্রেকিংয়ে বরফ থাকে, তাহলে এইটা পরবেন। এটা যথেষ্ট গরম, ভিতরে একটা আলাদা লেয়ার আছে। এটা হচ্ছে ফ্লিস, এটা একটু ভারী মোটা ফ্লিস, তার নিচে বেস লেয়ারের জন্য আমি রেখেছি। এখানে একটা সাধারণ গেঞ্জি আছে সাদা রঙের যেটা, তারপরে আছে বেস লেয়ার, তারপরে আর একটা হালকা ফ্লিস আছে, একদম পাতলা ফ্লিস। অতিরিক্ত ঠান্ডা থাকলে উলেন যে ফ্লিসটা আছে এটা পরা যেতে পারে। এটা উলেন টুপি, এটা গলায় পরার জন্য নেক অর্মার, এটা বালাক্লাওয়া বা মাংকি টুপি। এই তিনটে হলেই আপনার কাজ চলে যাবে। এটা আছে একটা ডাউন জ্যাকেট, এটা ডাউন ম্যাটেরিয়াল দিয়ে তৈরি, খুবই হালকা এবং ভীষণ গরম হয়, -5-এ পরার জন্য। কিন্তু এটা লেয়ার, তিনটে লেয়ার করে পরলে পরে তবে -5-এ কাজ করবে, তার জন্য আমি লেয়ার রেখেছি সামনে দেখতে পাচ্ছেন। হ্যান্ড গ্লাভস, সান্দাকফু ট্রেকিংয়ের যতটা প্রয়োজন সেই হিসাবেই হ্যান্ড গ্লাভস নেওয়া হয়েছে। এটা 1000 টাকার মধ্যেই পাওয়া যায়, এটা খুব সুন্দর এবং এটা দিয়ে মোবাইল অপারেট করাও যায়, সে সিস্টেম করা আছে।
এটা আছে রেনকোট, সবচেয়ে দামি রেনকোট ডেকাথলনের, 1800 টাকা দাম। একটা রেনকোটে পুরো বডি ব্যাগ সমেত ঢেকে যায়। এটা অবশ্যই পাহাড়ে যখনই যাবেন রেনকোট বাদ দেওয়া যাবে না, বৃষ্টি হোক আর না হোক সঙ্গে রাখতেই হবে। হেডল্যাম্প এক্সট্রা ব্যাটারি আমার সঙ্গে ক্যারি করব। এটা আছে আমার অ্যাসেসরিজগুলো চার্জ দেওয়ার জন্য মাল্টিপ্লাগ, 4টে পয়েন্ট আছে, এদিকে দুটো, এই দুটো। এটা অনলাইনে পাওয়া যাবে, খুব ভালো এটা। এটা গরম জলের জন্য নিয়েছি বোরোসিলের ফ্লাস্ক, 24 ঘন্টা গরম জল রাখা যায়। আর ঠান্ডাতে গেলে গরম জল তো লাগবেই লাগবে। এটা নর্মাল জল রাখার জন্য। এটা কেচুয়া ব্র্যান্ডেরই একটা মগ, ফোল্ডিং ব্যাগ, হ্যান্ডেলটা ফোল্ডিং করা যায়, খুব হালকা। এবারে দেখাই আমি যে সঙ্গে নিয়ে যাচ্ছি, এটা বিশেষ প্রয়োজনীয় একটা জিনিস, সোলার পাওয়ার ব্যাংক। এখানে সোলারের জন্য 4টে প্যানেল আছে, এখানে একটা আর 3টে এইভাবে। এটা যখন আমি টেক করব তখন পিঠে ব্যাগের সাথে ঝুলিয়ে দেবো, অটোমেটিক চার্জ হতে থাকবে। এই পাওয়ার ব্যাংকটা 20,000 mAh। এই এটাতে আবার টর্চও আছে, টর্চের কাজও নেওয়া যাবে। আর এই যে চশমা দেখছেন, ওটা সানগ্লাস, আর একটা চশমা আমি পরে আছি নর্মাল। হাইকিং স্টিক, বরফে চলতে গেলে এটা অনিবার্য, নিতেই হবে। আর এই ব্যাগটার মধ্যেও আছে আমার সেভিং কিট এবং আমার ক্যামেরা অ্যাসেসরিজ চার্জ দেওয়ার যাবতীয় কর্ড এর মধ্যে রাখা আছে। এই যে, আর এই পাশটা আছে সেভিং কিট। আচ্ছা, এবারে বলে রাখি, এটা নিয়েছি, এটা একটা কিট ব্যাগ। এটা আমি যখন ট্রেকিং করি এটা আমি ব্যবহার করে থাকি, আপনারাও করতে পারেন। এটা খুব সুবিধা হয়, গোপ্রো ক্যামেরা এবং পয়সা, মোবাইল সব কিছু রাখা যায়। এখানে এমআইয়ের একটা ছোট ব্যাগ দেখতে পাচ্ছেন আমার হাতে, এটা সম্ভবত 10-12 লিটারের হবে। এটা যখন আমি ট্রেন জার্নি করি তখন আমার ছোটোখাটো জিনিসগুলো এটা আমি সঙ্গে ক্যারি করি, বাকি সময় এটা আমি এই ব্যাগের মধ্যে রেখে দিই, একদম হালকা। এবারে আমি ছোট ব্যাগ নিচ্ছি 40 লিটারের, এটা ওয়াইল্ড ক্রাফটের। এই যে 40 লিটারের ব্যাগ। আপনারা হয়তো ভাববেন কী করে সম্ভব, এত জিনিস 40 লিটারে কী করে যাবে? হ্যাঁ, এটা 40 লিটারে যেয়ে আবার জায়গা ফাঁকা থাকবে। কেন থাকবে? এখান থেকে আমার একটা সেট আমি যেটা পরে যাব রাস্তায়, আর একটা সেট আমার স্পেয়ার থাকবে যেটা ওখানে আমি পরবো। যে মাত্র 6 দিনের জন্য যাচ্ছি, তাতে আমার যা ক্লদিং নেওয়া আছে এটাতেই হয়ে যাবে, এর বাড়তি কিছু লাগবে না। এবার আরেকটা কথা বলে রাখি, যখনই এরকম জায়গায় আপনার ট্রেকিংয়ে যাবেন, বডি ফিটনেস কিন্তু খুবই দরকার। আপনারা ট্রেকিংয়ের আগে কম করে 1 মাস প্র্যাকটিস করুন, কম করে প্রতিদিন সকালে 10 কিলোমিটার হাঁটা প্র্যাকটিস করুন এবং যোগা করুন, আর সঙ্গে মেডিসিন রাখুন। নর্মালি যেসব ওষুধগুলো সঙ্গে ক্যারি করতে হয় সেগুলো কিন্তু সঙ্গে রাখবেন। এবারে বলি ওষুধের মধ্যে কী কী নেবেন। আমি এখানে যখনই পাহাড়ে যাই, 13,000 ফুটের উপরে যখনই যাব তখনই আমি ডাইমক্সের এক পাতা আমি নিয়ে নিই, প্রয়োজন লাগুক আর না লাগুক। যদি খুব বেশি শ্বাসকষ্ট হয় তাহলে ডাইমক্স একটা খেয়ে নিতে পারেন। তারপরে থাকছে নরফক টিজেড, প্যান্ডি, বমির ট্যাবলেট, মাথা ধরা, সেইডন ইত্যাদি ইত্যাদি। এইসব ওষুধগুলোর সঙ্গে যেগুলো সবসময় প্রয়োজন পড়ে সেগুলো আপনারা রাখবেন, অল্প অল্প রাখবেন যাতে কাজ চালানো যায়। আর একটা বিশেষ কথা বলে রাখছি, যারা মাউন্টেন ট্রেকিং করেন তাদের জন্য একটা খুব সুন্দর ওষুধ আছে হোমিওপ্যাথিক, কোকা 30। এটা সঙ্গে নিয়ে রাখবেন এবং ট্রেকিং শুরু হওয়ার আগে থেকে এটা খেতে পারেন, তাহলে আপনার ইমিউনিটি পাওয়ারটা একটু বেড়ে যাবে, শ্বাসকষ্টটা হওয়ার সম্ভাবনা খুব কম থাকে। বিশেষ কয়েকটা টিপস। প্রথমে আপনাদের প্রত্যেকের বডি ফিটনেস ঠিক রাখতে হবে। একবার পারলে মেডিকেল করিয়ে নেবেন, কেননা অতি শীঘ্রই এই নিয়ম চলে আসছে sandakphu ট্রেকিংয়ে মেডিকেল না করিয়ে ওখানে পারমিশন হবে না। এখনও যেটা চালু হয়নি বর্তমানে, তবুও নিজের সেফটির জন্য অবশ্যই মেডিকেল করিয়ে আপনার নিজের ফিটনেসটা চেক করিয়ে নেবেন। তারপরে বলি, উইন্টারে যেতে গেলে সবসময় আপনাকে ক্লদিং খুব খেয়াল করে পরতে হবে। ভিতরে ফার্স্ট লেয়ার বেস লেয়ার পরবেন, তারপরে আর একটা লেয়ার পরবেন, তারপরে আপনি পরবেন জ্যাকেট, তাহলে আপনি ঠান্ডা থেকে বেঁচে যাবেন। আর যাতে গলা বা মাথায় কোনো রকমভাবে যাতে ঠান্ডা না লাগে তার জন্য কিন্তু ওয়ার্ম ক্লদিং যেগুলো আমি বলেছি সেগুলো অবশ্যই সঙ্গে নেবেন। যেমন আমি এখানে রেখেছি এই যে নেক ওয়ার্মার, যেটা গলায় যাতে কোনো রকমভাবে ঠান্ডা না লাগে, মাংকি টুপি। সমস্ত ক্লদিংয়ে কোনো রকম অবহেলা করা যাবে না। ঠান্ডা থেকে বাঁচতে গেলে আপনাকে ক্লদিং সম্পূর্ণ রাখতেই হবে, যেগুলো আমি দেখিয়েছি। এবারে বলি, এখানে যে লেআউট করা আছে এর মধ্য থেকে এই সেটটা আমি যেটা আলাদা করেছি এইগুলো আমি রাস্তায় পরে যাব, কেননা এখন শীতের সময়, এটাই আবার ওখানেও কাজ দেবে আমার। তো এই সেটটা আমি পরে যাব, আর ওখানে পৌঁছানোর পরে এর উপরে আমার আর একটা যেটা পরতে হবে সেটা হচ্ছে এইটা। তাহলে আমার ট্রেকিং আমি স্টার্ট করতে পারি, ট্রেকিংয়ের জন্য আমি রেডি হয়ে গেলাম। বাড়তি এগুলো থাকলো, এই একটা, এই একটা হালকা, এটা ওয়ার্ম ফ্লিজ, যেটা রাতে যখন রেস্ট করবো তখন এটা পরবো। আর এটা যদি দেখি অতিরিক্ত স্নোফল হয়েছে সান্দাকফুতে, তখন এইটা পরবো, এটা গরম প্যান্ট। আর এখানে রয়েছে রেনকোট। এই তিনটে জিনিস এটা বাড়তি ব্যাগে থাকবে রিজার্ভে, হ্যান্ড গ্লাভসটার সঙ্গে ব্যবহার হবে। বাকি ম্যাটেরিয়াল কিছুই থাকলো না এখন, এগুলো সব ব্যাগের মধ্যে থাকবে। তাহলে বুঝতে পারলেন কত কম্প্যাক্ট করে দিলাম জিনিসটা। এই ব্যাগে ইজিভাবে সমস্ত কিছু চলে যাবে। জুতো আমি পরে ফেলছি, এটা সরিয়ে দিলাম। সক্স এক জোড়া যদি পরি আমি, তাহলে এইগুলো আইটেম আমার সঙ্গে থাকছে, যেটা ব্যাগের ভিতরে। এটা আমি পরে যাচ্ছি পুরো। এবার বোঝা গেল সম্পূর্ণভাবে। এটা কিন্তু আমি এক্সপেরিমেন্ট করে বলছি। এটা গতবার আমি ডিসেম্বরে যেহেতু গিয়েছিলাম, ডিসেম্বরের লাস্টের দিকে গিয়েছিলাম, তখনও -5 ডিগ্রি টেম্পারেচার ওখানে ছিল। সেসব বিচার করে আমি নির্ধারণ করেছি এগুলো। তো আশা করি আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন প্রত্যেকটা জিনিস আমি যেভাবে দেখিয়েছি। এর মধ্যে বাড়তি জিনিস কিছু দেওয়া হয়নি আর অপ্রয়োজনীয় কিছু নেই। এবার আসি কিছু খাওয়া দাওয়ার কথা। প্রথমত sandakphu ট্রেকিং এমনি প্যাকেজেই করবেন, সেটা সবচেয়ে ভালো হয়, এতে আপনার সুবিধা হবে, থাকা খাওয়ার জিনিসগুলো ঠিকঠাক পাবেন, নাহলে অসুবিধা হয় খুব, ঘর পাওয়া যায় না, থাকার জায়গা পাওয়া যায় না। আর নিজের রাস্তায় খাওয়ার জন্য কিছু ড্রাই ফ্রুট রেখে দিন, খেজুর, কিশমিশ, কাজু এবং লজেন্স, এগুলো রাখলেই এনাফ। এবারে আমি এই যাবতীয় সামগ্রী এই ব্যাগের মধ্যে কীভাবে রাখবেন সেটা দেখাচ্ছি। প্রথমে মেন কম্পার্টমেন্টটা খুলছি, পুরো ওপেন হয়ে গেল। প্রথমে রাখছি এটা পিছনে একদম রেনকোট, এটা গরম ট্র্যাক প্যান্ট, একটা এক্সট্রা গরম ফ্লিজ আছে আর দুটো টুপি আছে। এটা down jacket, spare socks, hand gloves. এই কোমরের ব্যাগটা আমার সঙ্গে থাকছে, এখানে রাখলাম। এই ব্যাগটা যখন টেক করব তখন আমার লাগবে না, আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি। প্রচুর জায়গা এখনও বাকি আছে। এ হচ্ছে আমার সেভিং কিট ইত্যাদি।
জলের বোতল একটা বাইরে রাখবো, একটা ভিতরে রাখবো, একটা ভিতরে দিয়ে দিলাম। এই মগটা এখন আমি ভিতরে রাখছি এইভাবে। ক্যামেরাটা আমি পরে উপরে রাখবো সবার টপে। পাওয়ার ব্যাংক এটা আমি পিছনের এই পকেটে দিয়ে দিচ্ছি যাতে সেফটি থাকে। চশমা, এটা দেখুন এতটা খালি আছে এখনও। এখান থেকে কোনো জিনিস বাড়তি হলে সেটা আমি এই জায়গাটায় রাখতে পারবো। এই জলের বোতলটা এই পাশে দিয়ে দিলাম। হেড টর্চটা আমি ফ্রন্ট পকেটে রাখবো, যেটা ইউজ হবে। গোপ্রোটা আমার সঙ্গেই থাকবে, তবে আমি এখন এখানে রাখছি যাতে সঙ্গে সঙ্গে বের করা যায়। এই স্টিকটা রাখছি, এখানে একটা জায়গা আমি টেম্পোরারি বানিয়েছি। তাহলে আমার সান্দাকফু ট্রেকিংয়ের ব্যাগ রেডি। বুঝতে পারছেন কত হালকা। এটা আমি পিঠে নিলে কেমন লাগবে দেখুন এবার। তাহলে গাইস বুঝতে পেরেছেন, এইগুলো আমি পরে যাব, যার জন্য এগুলো ব্যাগে রাখলাম না। এই কটা জিনিস এগুলো রাস্তায় পড়ে যাব সেই কারণে। কয়েকটা বিশেষ কথা, শীতকালীন ট্রেকিংয়ে শ্বাসকষ্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে, তার জন্য কার্ডিও এক্সারসাইজ কিন্তু অবশ্যই করবেন, তাহলে অসুবিধা হবে না। এবারে বলুন কার্ডিও এক্সারসাইজটা কি? আপনি যে শ্বাস প্রশ্বাস নেবেন তার একটা ব্যায়াম, আর অতিরিক্ত পরিমাণে জল খাওয়া। জল যখনই খাবেন ঠান্ডা জল খাবেন না, তার জন্য এই যে বোরোসিলের আমি ফ্লাস্ক নিয়ে যাচ্ছি, তার জন্য একটা করে ফ্লাস্ক নিয়ে যাবেন। বোরোসিলই নিতে হবে তার কোনো মানে নেই, যে কোনো ফ্লাস্ক নিতে পারেন। গরম জল যাতে রাখা যায় সেটা ঠান্ডা জলের সাথে মিশিয়ে খাবেন। গরম স্যুপ খাবেন, চা কফি এগুলো খাবেন, তাহলে সুস্থ থাকতে পারবেন। এবারে বলি সান্দাকফু ট্রেকিংয়ে গাইড নেবেন কি না। আমি বলবো সান্দাকফু ট্রেকিংয়ে গাইড অবশ্যই নেবেন। গাইড নিলে অনেক সেফটি আছে, নিজের আত্মরক্ষা তো আছেই, আর অনেক কিছু হেল্প পাওয়া যায়। একটু পয়সা খরচ হয় বটে, কিন্তু খুব সুন্দরভাবে আপনি ট্রেকটা সম্পূর্ণ করতে পারবেন। জানুয়ারিতে সান্দাকফুতে বরফ থাকতে পারে, আবার নাও থাকতে পারে, কিন্তু তার প্রস্তুতি কিন্তু আগে থেকে রাখবেন। হাইকিং স্টিক অবশ্যই নেবেন, আর খুব সাবধানে চলাফেরা করবেন যাতে কোনোভাবে পড়ে না যান। চোট খেলে বরফের মধ্যে ঠান্ডার মধ্যে আঘাত পেলে সেখান থেকে ফেরা কিন্তু খুব কষ্টকর হয়ে যাবে। ওই জন্য চলাফেরাটা খুব সাবধানে করতে হবে। তাহলে আমি যে টিপসগুলো বললাম অবশ্যই আপনাদের স্মরণ থাকবে। এগুলো মেনে চললে আপনাদের কোনো রকম বিপদ হবে না, এটাই আশা করি। আপনারা ভালোভাবে সান্দাকফু বা ওই ধরনের কোনো ট্রেকিং আপনারা করে ভালোভাবে ফিরে আসুন, এটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করি। সুস্থভাবে থাকুন, সুস্থ জীবনযাপন করুন, ভালো থাকুন। ধন্যবাদ।